ডিজিটাল মার্কেটিংয়ের কোর্স বেসিক থেকে অ্যাডভান্স, এই একটা কোর্সে জয়েন করার জন্য একশো জন মানুষ ওয়েটিং লিস্টে বইসা আছে, টাকা পয়সা দিয়ে বইসা আছে, কোর্সে এখনো ভর্তি হতে পারে নাই। কি এমন কোর্স, ফাপড় মারতাছি নাকি আসলে রিয়েল জিনিসপত্র? একটু আমরা ডিসক্রাইব করি কোর্সে কি আছে এগুলো বলি, বা আমাদের ট্রেনিং প্রোগ্রামে কি আছে এগুলো বলি, তাইলে বাকিটা আপনার বুদ্ধিমত্তা ব্যবহার করে আপনি যাচাই করেন যে আসলে ঠিক নাকি ফাপড়। স্টেপ ওয়ান, এটা কোনো কোর্স না, এটা একটা ট্রেনিং প্রোগ্রাম, পাঁচ মাসের একটা জার্নি, যেখানে আমার দায়িত্ব আপনাদেরকে বেসিক থেকে প্রফেশনাল লেভেলে নিয়ে যাওয়া। Digital marketing, A I, marketing, sales, এই কয়েকটা জিনিসের মধ্যে। প্রথমে আপনাকে শিখাবো কাস্টমার সাইকোলজি, কাস্টমারের মাথায় কিভাবে ঢুকবেন, কি বললে কেমনে বললে কাস্টমার আপনার পণ্য কিনবে, বা আপনি একটা এজেন্সি হয়ে বিভিন্ন রকমের মানুষকে কিভাবে সার্ভিস দিবেন, টাকা ইনকাম করবেন। স্টেপ টু, আপনাকে শেখানো হবে কীভাবে ডিজাইন করতে হয়, ফান্ডামেন্টালস অফ ডিজাইন। এআই ব্যবহার করে চ্যাট জিপিটিতে ডিজাইন সবাই করতে পারে, কিন্তু আমরা সেখানে যাচ্ছি না, আমরা ফান্ডামেন্টালস থেকে যাব। কোনটা অ্যালাইনমেন্ট, কোন ফন্টের সাথে কোন ফন্ট যায়, কালার স্কিম কেমনে ম্যাচ করবেন, যাতে আপনার এক একটা ডিজাইনের দাম পনেরোশো থেকে আড়াই হাজার টাকায় আপনি বিক্রি করতে পারেন। অ্যান্ড মেইন কথা হইতেছে আপনি একজন এক্সপার্ট হিসেবে নিজেকে এস্টাবলিশ করতে পারেন। নেক্সট লেভেলে শুরু হচ্ছে অ্যাডসের খেলা। ফেসবুকে অ্যাড রান করা, গুগলে অ্যাড রান করা, এসইও করা, অনেক ধরনের অনেক কিছু আছে, বাট সব কিছুর মাধ্যমে কাস্টমার পাওয়া যায় না। কোন কোন ফানেল ব্যবহার করলে, কোন কোন স্ট্র্যাটেজি ব্যবহার করলে, কোন কোন ধরনের অ্যাডসেট ব্যবহার করলে আপনি ভালো কাস্টমার পাবেন, আপনি বেশি কাস্টমার পাবেন, কম টাকায় বেশি কাস্টমার পাবেন, দশ টাকা খরচ করে পঞ্চাশ টাকা সেল কেমনে আনবেন, that is what we are going to teach you. On top of that, আমাদের এই ট্রেনিং প্রোগ্রাম সিপিডি সার্টিফিকেশন প্রাপ্ত, ইউকে সার্টিফাইড, অর্থাৎ এনএফটি ট্যাগ আলা সার্টিফিকেট আপনি কোর্স শেষে পেয়ে যাবেন। তার মানে ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট পাওয়ার চান্স আপনার ছয়শো গুণ বাইরা যায়। সার্চ করে দেখেন সিপিডি সার্টিফিকেশন কি, বাংলাদেশে ব্রিটিশ কাউন্সিল সিপিডি সার্টিফিকেশন দেয় অ্যান্ড আমরা দিই। আমরা যেই প্রাইসে সিপিডি সার্টিফিকেশন দিচ্ছি, পৃথিবীর অন্য কোনো জায়গায় মনে হয় এত কমে সিপিডি সার্টিফিকেশন পাওয়া যায় না। ডিজাইন শিখলেন, কপিরাইটিং শিখলেন, অ্যাড শিখলেন, এরপর আপনারে বৈশা আমরা শিখাবো কিভাবে আপনি কোল্ড লিডস জেনারেট করবেন, কিভাবে আপনি ক্লায়েন্ট হান্ট করবেন। অ্যাডভার্টাইজিংয়ের পরে আপনাকে শিখাবো কিভাবে এআই ইউজ করে আপনি অ্যাপ বানাবেন অ্যান্ড এআই ইউজ করে কিভাবে আপনি ওয়েবসাইট ক্রিয়েট করতে পারবেন কোডিংয়ের মাধ্যমে, কাস্টমাইজ ওয়েবসাইট, সেটাও আপনাকে শিখায় দেওয়া হবে, যাতে আপনার নিজের পোর্টফোলিও ওয়েবসাইট আপনাকে দিয়ে আমরা বানাইতে পারি অ্যান্ড আপনি কাজ পান। কোনো রকম কাজ না, ইন্টারন্যাশনাল মার্কেটে যাবেন, দশ ডলার কাজ পাবেন, বিশ ডলার কাজ পাবেন, এইটার জন্য টাকা দিয়ে কোর্স করার কোনো প্রয়োজন নাই। দশ ডলারের কাজ এক হাজার টাকার কাজ এমনিই পাওয়া যায়। এই স্ট্রাকচারে যারা যারা ঢুকতে পারবেন তাদের টার্গেট থাকবে একশো থেকে দুইশো ডলারের কাজ পাওয়া রেগুলার বেসিসে। এটা করতে আপনার প্রথম তিন মাস লাগবে বেসিক থেকে মিড লেভেলে যেতে, লাস্টের দুই মাস প্রো লেভেলে আপনার কাজ করা লাগবে। আপনার পোর্টফোলিও আমরা বানাবো পাঁচ মাস পরে, যাতে আপনার সিভি দেখা হেভি মনে হয়, সিভিতে আপনি অ্যাড করতে পারেন প্রজেক্ট, আপনার পোর্টফোলিও থাকে যে আমি এই কাজগুলো করছি, ওইটা আমরা ইনশিওর করব। এখন ভাই ভুলেও এটা ভাইবেন না আপনি টাকা দিবেন আর আপনার কোর্সে সুন্দর করে ঢুকাই দিব। এই কোর্স সবার জন্য না। আপনি আগে টেক্সট করেন, দেখেন আপনি কোয়ালিফাই করেন কিনা। Because আমি নিলাম আপনার, আপনি টাকা দিলেন, আপনি কোর্স শেষ করার পরে কাজ পাইলেন না, ওই দায়ভার আমি নিতে পারবো না। আমার সাকসেস রেট অনেক হাই অ্যান্ড সাকসেস রেটটা হাই রাখতে চাই। সো কোর্সে যারা যারা এনরোল করবেন তাদের আগে কোয়ালিফাই হওয়া লাগবে, অ্যান্ড তারপরে আমি আপনাকে কোর্সের জন্য অ্যাডমিট করতে পারবো, because CPD certification সবাইকে দেওয়ার অনুমতিও আমার নাই। আপনারে কাজ শিখাবো, প্রথমে ক্লাস করবেন, আপনারে হোমওয়ার্ক দিব, আপনি হোমওয়ার্ক করবেন, আপনারে হোমওয়ার্কের উপরে ফিডব্যাক দিব যেটা ঠিক করে করেন করবেন, আপনারে ক্লায়েন্টের সাথে যোগাযোগ করায় দিব, ক্লায়েন্টের জন্য আপনি বিভিন্ন রকমের ডিজাইন করবেন, ক্যাম্পেইন বানাবেন, প্ল্যান বানাবেন। এই জিনিসগুলো সপ্তাহের পর সপ্তাহ জমতে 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 একটা ভারী পোর্টফোলিও হবে আপনার, আমি অনেকগুলো প্রজেক্ট হয়ে যাবে, আপনার নিজের কাজের এক্সপিরিয়েন্স হয়ে যাবে, আপনার একটা ভারী পোর্টফোলিও থাকবে, আপনার একটা পরিচয় থাকবে। That is what Urban Academy is. So এই কোর্সে জয়েন যদি করতে চান বা আমাদের সাথে ইভেন কথা বলতে চান, ইভেন আপনি আমাদের একটা ফ্রি ক্লাস করে দেখতে চান যে আমি আসলে ফাপড় মারলাম এতক্ষণ নাকি অ্যাকচুয়ালি লেজিট কথাবার্তা বলতেছি, আপনার নাম্বারটা শেয়ার করেন, আমাদের পেজে আসেন, কয়েকটা ভিডিও দেখেন আমি কি বলতেছি, আমার পার্সোনালিটি, আমি নিজে ক্লাস দিই, আমি কোনো মেন্টর ভাড়া করে রাখি নাই ক্লাস নেওয়ার জন্য, কি ভুগিচুগি সময় নেই। আমি শিখছি দশ বছর যাবত, আমি চাকরি করছি, ডিজনির সাথে কাজ করছি, ওয়ার্ল্ড ব্যাংকের সাথে কাজ করছি, ইউরোপিয়ান ইউনিয়নের সাথে কাজ করছি, দেড়শো কোটি টাকা সেল জেনারেট করছি, তারপর এসে শিখাইতেছি। সো যদি আপনি আমার থেকে শিখতে চান নাম্বারটা শেয়ার করেন, আর যদি আপনার আমার নিয়ে কোনো ক্রিটিসিজম থাকে কমেন্টে গালি দিয়ে যান, কোনো সমস্যা নেই, বাট আগে জাজ করে নেন, ঠিক আছে? Thank you, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।